হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে ঢাকা উত্তরা মিরপুরের কাছাকাছি একটি জমির সন্ধান দিব। একেবারে মার্কেট দোকান পজিশনে, একেবারে এই যে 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 মেইন রাস্তাটা, এই মেইন রাস্তাটার উপরে হাতের বাম পাশের যে জমিটি, সেটি চারপাশে উঁচু বাউন্ডারি করা। এই আমি হাত দিয়ে আপনাদেরকে সীমানাটা দেখিয়ে দিচ্ছি। এই জমিটি আপনারা যদি বিরুলিয়া ব্রিজ থেকে আসেন তাহলে বিশ টাকার মধ্যে আসতে পারবেন, আর যদি সাভার স্ট্যান্ড থেকে যদি আসেন তাহলে তিরিশ টাকার মধ্যে আসতে পারবেন। এই যে অটো রিক্সাগুলি একেবারে সরাসরি সাভার স্ট্যান্ডে চলে যায় এবং বিরুলিয়া ব্রিজ চলে যায়। এই যে পাশ দিয়ে আপনার এই যে শেষ সীমানাটা আপনাদেরকে দেখে দেখাবো। তো বিয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশেই আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। বিয়ার্স, এই যে জমিটি আপনাদেরকে দেখাচ্ছি, জমিটি কিন্তু চারপাশে উঁচু বাউন্ডারি করা এবং প্রচুর পরিমাণে গাছ দিয়ে জমিটি ভরা। খুবই মনোরম একটি প্রাকৃতিক পরিবেশ। আপনারা যদি এটাকে বাংলো বাড়ি করতে চান, রেস্ট গেস্ট হাউস যদি করতে চান, বা আপনারা যদি এটা ভবিষ্যতে আপনাদের ছেলে সন্তানের জন্য যদি করতে চান, আপনারা এই প্রজেক্টটি দেখতে পারেন। কারণ যেহেতু মেইন রাস্তার উপরে এই জমিটির অবস্থান, এবং আপনারা জানেন মিরপুর উত্তরায় এখন জমির পরিমাণ অনেক বেশি, সেই হিসাবে কাছাকাছি এই জমিগুলির প্রাইস প্রতি শতাংশের মূল্য বারো লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলে নিতে পারেন। স্ক্রিনে টাইটেলের ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি ভিজিট করার জন্য চেষ্টা করবেন। এবং অবশ্যই কাগজপত্র দেখে ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই আপনারা লেনদেন করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন, একেবারে আরসিসি পিলার দিয়ে কিন্তু বাউন্ডারিটি করা। অনেক বাউন্ডারি কিন্তু দশ ইঞ্চির উপরে পিলার করা থাকে, দশ ইঞ্চির উপরে বাউন্ডারি করা থাকে। এটা কিন্তু একেবারে আরসিসি পিলার দিয়ে বাউন্ডারিটি করা। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ গাছ আছে। আপনারা আম, কাঁঠাল গাছ আছে, তারপরে জাম গাছ আছে, আরও কিছু কাঁঠা কলা গাছ আছে, আরও কিছু কাঠ গাছ আছে, যেটা আপনাদেরকে আপনাদের প্রয়োজন হতে পারে। প্রচুর পরিমাণে ছায়া ছায়া এই জমিটির মধ্যে, এবং আপনারা ঘর করে বাংলা বাড়ি করে যে কোনোভাবে আপনি এখানে বসবাস করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনারা এই জমিটি দেখতে পারেন। যেহেতু উত্তরা মিরপুরের সাথে ঢাকার যে কোনো জায়গাতে আপনার যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত, মেট্রো রেল ট্রেন যেটা, এখান থেকে আপনারা তিরিশ টাকার মধ্যে মেট্রো ট্রেনের কাছাকাছি চলে আসতে পারবেন, যেখান থেকে আপনারা ঢাকা সিটি যে কোনো জায়গাতে চলে যেতে পারবেন। চমৎকার এই পজিশন ভিউয়ার্স। তো জমির পরিমাণ হচ্ছে পনেরো পনেরো শতাংশ, প্রতি শতাংশের মূল্য হচ্ছে বারো লক্ষ টাকা।
যারা এই জমিটি ক্রয় করতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে জমিটি দেখার জন্য চেষ্টা করবেন, কারণ বিক্রি হওয়ার পরে কিন্তু আর কিছু করার থাকে না। আপনার যাদের বাজেট একটু বেশি কিন্তু একেবারে প্রাইম লোকেশন মেইন রাস্তার উপরে যারা জমি চাচ্ছিলেন তারা এই জমিটি অবশ্যই দেখার জন্য চেষ্টা করবেন। দেখেন কত গাছ গাছালি, প্রচুর পরিমাণে গাছ, এবং এগুলি এগুলি কিন্তু প্রচুর মানে এখানে ঘর বাড়ি করলে একটা আত্ম একটা তৃপ্তি আসবে এই জায়গাটার ভিতরে। এবং মেইন রাস্তার উপরে আপনারা এক সিরিয়ালে যদি চান যে আপনারা দোকানপাট করবেন তা করতে পারবেন, বা আপনারা যদি আপনার ভবনে কাজ করেন ট্রাক একেবারে সরাসরি আপনার জমিটির সামনে নামবে, বা আপনার নিচে যদি গাড়ির বিশাল বড় গ্যারেজ করতে চান সেই গাড়িরগুলিও কিন্তু কোনো টার্নিং লাগবে না, একবার সরাসরি আপনার জমির ভিতরে আপনারা নিয়ে আসতে পারবেন। মানে মোট কথায় এক কথায় এই জমিটি খুবই চমৎকার একটি পজিশনে এই জমিটির অবস্থান। আপনারা একবার যদি এই ধরনের বাজেট যদি থাকে অবশ্যই আপনাদের কাছে পছন্দ হবে। এই যে দেখেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।